এই যে ফার্স্ট টাইম ভুট্টা পোড়াইতেছি, ভুট্টা পোড়ার ফার্স্ট টাইম পোড়াইতেছি তো জানি না কেমন হইতেছে।
আমি ব্যাগ খাবো, আমি ব্যাগ খাবো, আমি ব্যাগ খাবো,
এখানে ফার্স্টে আমি সয়াবিন তেল দিয়ে নিছি, তারপরে এটা গ্যাসে পোড়াইতেছি, যেহেতু শহরে নাকড়ি টাকড়ি নাই।
আমি ব্যাগ খাবো, আমি ব্যাগ খাবো।
পোড়ানো শেষে এটা হচ্ছে কি কি দিয়ে খাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি দুইটা ভুট্টা নিছি, দুইটা পোড়ামো। এই যে আমার একটা ভুট্টা পোড়ানো শেষ।
উপরে
ও গরম, এটা হাত দেওয়া যাচ্ছে না। আর একটা ছোট আছে, এটাও পোড়াবো। ভুট্টা পোড়ানোর এক্সপিরিয়েন্সটা খুব মানে ভালোই লাগতেছে আর কি। খেতে নাকি অনেক মিষ্টি লাগে। এর সাথে হচ্ছে আহ বিট লবণ বানিয়ে খাইলে নাকি বেশি ভালো লাগে।
লবণ দিলে
হালকা আগে এটাই করে উপর দিয়ে লেবু ঘষে নিতে হবে, মানে হালকা পরিমাণের, যাতে চুকা না লাগে। তারপরে হচ্ছে মরিচ আর লবণ দিয়ে বিট লবণ বানিয়ে উপর দিয়ে মাখিয়ে, একটু ঝালটা নাকি বেশি দিতে হয় আমার ননদ বলছে। আমি খাই নাই, ফার্স্ট টাইম খাবো এইভাবে। অন্য অন্যভাবে খাইছি, তবে এইভাবে খাওয়া হয় নাই। জানি না কেমন লাগবে, অবশ্যই আপনাদের সাথে তো পুরাটাই শেয়ার করবো। আগে পুড়িয়ে নেই, তারপরে কিভাবে খাই, কি কি দেই সেটাও শেয়ার করব। আগে পুরাই নিতেছি সুন্দর করে। এটা নাকি পড়লে পরেও তিতা লাগে না, এই যে আমি যে পোড়াচ্ছি সুন্দরভাবে, এটা নাকি তিতা লাগবে না। আমি তো ভাবছি যে পোড়াইলে এমনি করে তিতা লাগবে। ও আগুন ধরে যাইতেছে, হয়তো পুরানিটা হয়ে গেছে। এই যে হুম, এখন আমার পুরানি ডান, দুইটাই দুইটাই ডান। এখন আমি বিট লবণ বানাবো।
দুইটা ডান করে
হুম, তার আগে একটা উপর থেকে খায়া দেখে নেই হয়েছে নাকি।
বাবা দাঁড়াও, একটু খাই।
এই পড়ে গেছে, একটা খেয়ে দেখে নি।
একটু দাও,
হুম, পুরানি হয়েছে।
আমার একটু দাও, একটু আমার একটু দাও।
এখন আমি এই যে আমি এখন হালকা পরিমাণে লেবু ঘষে নিতেছি। যে একটু করে ঘষলে পরে মানে কালারটা চলে আসবে আর টেস্টটা একটু বেড়ে যাবে। তবে এত দেওয়া যাবে না, একটু দিতে হবে। তো আমার দেওয়া শেষ, এইটুকু পুরানি হয় নাই। এখানে মরিচের ফাঁকি আর হচ্ছে লবণ দিছি। লবণ দিয়া আমি হচ্ছে বিট লবণটা একটু বানিয়ে নিলাম। সো এখন খাওয়ার পালা, দেখবো মানে এটা টেস্ট কেমন হয়। হুম, সত্যি অনেক মজা। তুমি খাবে?
তবে গ্যাসের যে একটাই আছে গ্রান আসে একটু একটু। আপনারা মাটির চুলায় পোড়ানোর চেষ্টা করবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।